বেহালা ফ্লাইং ক্লাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে আয়কর তল্লাশির অভিযোগ। কাল তমলুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভা রয়েছে, আজ কপ্টারের ট্রায়াল রান চলছিল, সেই সময় আয়কর দপ্তরের আধিকারিকরা তারা তল্লাশি চালান, এমনটাই তৃণমূলের তরফে অভিযোগ করা হচ্ছে। বেহালা ফ্লাইং ক্লাবে হেলিকপ্টারের ট্রায়াল রানের সময় আয়কর তল্লাশি, দাবি তৃণমূলের। আচমকাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে তল্লাশি চালান আয়কর অফিসাররা, অভিযোগ করছে তৃণমূল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, জানাও আমাদের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টার যখন ট্রায়াল রান চলছিল সেই সময় আয়কর দপ্তরের অফিসাররা তল্লাশি চালান, ঠিক কি অভিযোগ করছে তৃণমূল?
আগামীকাল তমলুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি কর্মী বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে তিনি হেলিকপ্টারে করে যোগ দেবেন এবং সেই মতো আজকে বেহালা ফ্লাইং ক্লাবে হেলিকপ্টারের ট্রায়াল রানের প্রস্তুতি চলছিল এবং সেই সময়ই আচমকা আয়কর দপ্তরের আধিকারিকরা সেখানে হানা দেয় এবং হেলিকপ্টার তল্লাশি চালায়। সেখানে যা ব্যাগপত্র ছিল তাতেও তারা তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে কোনো কিছুই তারা পায়নি, কিন্তু তৃণমূলের অভিযোগ তারপরও হেলিকপ্টারের ট্রায়াল রানে বাধা দেয় আয়কর আধিকারিকরা। এর কারণ জানতে চাইলে তারা সদুত্তর দিতে পারেননি। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নিরাপত্তা আধিকারিকরা ছিলেন তাদের সঙ্গে আয়কর দপ্তরের আধিকারিকদের তর্কযুদ্ধ বেড়ে যায় এবং তৃণমূলের যে অভিযোগ, যেটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বিভিন্ন জনসভায় করছেন যে এবারের নির্বাচনে বাংলায় বিজেপি ভালো ফল করবে না বলে তৃণমূলের দাবি এবং সেই কারণেই এই বিজেপি বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই, আয়কর দপ্তর সহ বিভিন্ন এজেন্সিগুলোকে তারা প্রতিহিংসা রাজনীতি হিসাবে কাজে লাগাচ্ছে এবং আজকেও তারা সেই অভিযোগটা করছে যে বিজেপি ভয় পেয়েছে এবং সেই কারণেই অকারণে একটা প্রস্তুতি যখন ট্রায়াল রান চলছিল সেখানেও তারা তল্লাশি চালিয়েছে এবং কিছু না পাওয়ার পরও তারা দীর্ঘক্ষণ ধরে হেলিকপ্টারের ট্রায়াল রানেও বাধা দেয়। ফলে এর বিরুদ্ধে তীব্র সরব হয়েছে তৃণমূল এবং এই যে কেন্দ্রীয় সংস্থা দিয়ে হেনস্থা করা হচ্ছে, বিজেপি এই হেনস্থা করছে, এই অভিযোগটাকে তারা আরো জোরালো করছে এই ঘটনার পরে। পাপিয়া।
একদমই আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে কি পোস্ট করেছেন এই নিয়ে, কি দাবি তৃণমূলের? চপার ও নিরাপত্তা রক্ষীদের আয়কর তল্লাশির অভিযোগ, বিজেপি ও নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এনআইএ ডিজি এসপি কে অপসারণের পরিবর্তে আয়কর দপ্তরকে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমার চপার ও নিরাপত্তা রক্ষীদের তল্লাশিতে আয়কর দপ্তরকে লেলিয়ে দিচ্ছে নির্বাচন কমিশন ও বিজেপি। যদিও কিছুই পাওয়া যায়নি, জমিদাররা সর্বশক্তি প্রয়োগ করে নিক, কিন্তু বাংলার মানুষের প্রতিরোধকে নড়ানো যাবে না। এক্স হ্যান্ডেলে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন কিছুই পাওয়া যায়নি, কিন্তু জমিদাররা সর্বশক্তি প্রয়োগ করে নিন, কিন্তু বাংলার মানুষের প্রতিরোধকে নড়ানো যাবে না। হঠাৎ আয়কর দপ্তরে তল্লাশি কেন, কি অভিযোগ তৃণমূলের?
আশাবুল, শুনতে পাচ্ছ তুমি? কোনো কারণে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করব। কিন্তু যে বিষয়ে যে অভিযোগ উঠেছে, চপার ও নিরাপত্তা রক্ষীদের আয়কর তল্লাশির অভিযোগ, বিজেপি ও নির্বাচন কমিশনকে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়।